আজকের রেসিপি হলো kurkure bhindi fry। Bhindi fry বা dheros vaja তো আশা করি আপনারা সকলেই এর আগে খেয়েছেন, কিন্তু একবার এই পদ্ধতিতে ভেন্ডি ভাজাটা করে দেখুন, এটি একদম কুরকুরে হয় আর খেতেও হয় সম্পূর্ণ ভিন্ন। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। kurkure bhindi fry করার জন্য আমি ভেন্ডি নিয়েছি। দেখুন, ভেন্ডিটাকে আমি একদম মাঝখান থেকে কেটে নিয়ে সরু সরু করে পিস পিস করে নিয়েছি। আমি ভেন্ডিগুলোর মাথা ও পিছন বাদ দিয়ে লম্বা লম্বা পিস রেখেছি। এবার এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো, সাথে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। আপনারা যেরকম ঝাল খাবেন সেই অনুপাতে লঙ্কা গুঁড়োটা দেবেন। এবার আমি এতে দিয়ে দেবো জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো আমচুর পাউডার। এই আমচুর পাউডার দিলে ভেন্ডিতে একটা অসাধারণ ফ্লেভার আসবে, আপনারা অবশ্যই দেবেন। আমি আমচুর পাউডার দিয়ে দিয়েছি। এবার আমি এতে দিয়ে দেবো বেসন। আমি এখানে 2 টেবিল চামচ মতন বেসন ব্যবহার করেছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে বেসন ব্যবহার করবেন। ভেন্ডির গায়ে বেসনটা কোট হবে সেই অনুপাতে দেবেন। আমি বেসন দিয়ে দিয়েছি, দিয়ে এবার এটাকে হালকা করে মিশিয়ে নেব। দেখুন, আমি এটাকে ওলট পালট করে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আমার চ্যানেলে আরও অনেক ফ্রাইয়ের রেসিপি আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। তার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। এবার এতে আমি দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। নুন দিয়ে ভেন্ডিটাকে আমি ভালোভাবে আবারও মিক্স করে নিচ্ছি। এটা মিক্স হয়ে গেছে, এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার আমি গ্যাসে একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, তাতে আমি সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এটা খুব অল্প তেলেই হয়ে যায়। দেখুন, আমি সর্ষের তেল একদম অল্প পরিমাণে দিয়েছি। এই তেলটাকেই আমি কড়াই খুব ভালোভাবে স্প্রেড করে দেবো। তেলটাকে আমি কড়াই খুব ভালোভাবে স্প্রেড করে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটাকে আমি কড়াই ভালোভাবে স্প্রেড করে দিয়েছি। এবার যে বেসনটা ঢেঁড়সে কোট করে রেখেছিলাম মশলা দিয়ে, সেটা আমি কড়াই দিয়ে দেবো। কড়াই আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব।
আচ্ছা।
দেখুন, এটাকে আমি নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভেজে নেব। প্রসঙ্গত বলে রাখি, এই সময় গ্যাসের ফ্লেম একদম লো রাখবো। লো করে এটা আমি 2-3 মিনিট খুব সুন্দরভাবে ভাজতে দেবো। 2-3 মিনিট পর এটাকে আমি আবারও নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে দিয়েছি, দিয়ে এটাকে আমি আবারও ভাজতে দেবো। ভেন্ডিটাকে আমি নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে ভাজতে দিয়ে দিয়েছি। এটাকে আমি দুপাশটা উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব। এইভাবে 3-4 মিনিট ভেজে নেব। এবার এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে দেবো 2-3 মিনিটের জন্য। 2-3 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা সরিয়ে নেব। দেখুন, ভেন্ডির গাটা অলরেডি লাল হতে শুরু করেছে। এটাকে আমি নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। দেখুন, এটাকে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এটাকে আমি আরও 2-3 মিনিট নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এটাকে আমি আবারও ঢাকনা চাপা দিয়ে দেবো 2-3 মিনিটের জন্য। 2-3 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা সরিয়ে নিয়েছি। নিয়ে এটাকে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। ভেন্ডিটা ভাজা হয়ে গিয়েছে। দেখুন, এটা অলরেডি একদম খুব সুন্দর একটা কুরকুরে সাউন্ড চলে এসছে। আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর একটা কুরকুরে ভাব চলে এসছে। এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এবার এটাকে আমি তুলে নিয়ে একটা পাত্রে রেখে দেবো। দেখুন, আমি এবার এটাকে পাত্রে তুলে নিচ্ছি। নিলেই তৈরি হয়ে যাবে আজকের আমাদের রেসিপি kurkure bhindi fry। আপনারা অবশ্যই একবার এই রেসিপিটি ফলো করে কুরকুরে ভেন্ডি ফ্রাইটা বানিয়ে দেখুন। এটা সম্পূর্ণ নিরামিষ আর গরম ভাতের সাথে এটা খেতে অপূর্ব লাগে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।